হ্যালো বন্ধুরা, আজ আমরা My BitMart Plan সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যেখানে আপনি Crypto, ফরেক্স এবং মার্টে বিনিয়োগের দুর্দান্ত সুযোগ পাবেন। তাহলে যদি আপনি Crypto এবং ফরেক্স ট্রেডিং থেকে আয় করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার বিটমার্ট দুই শূন্য এক তিন সালে শুরু হয়েছিল এবং আজ এটি একটি পাবলিকলি ট্রেডেড কোম্পানিতে পরিণত হয়েছে, যার এক সাত আট বিলিয়ন ডলারের সম্পদ ব্যবস্থাপনাধীন এবং এর শাখাগুলি মার্কিন যুক্তরাষ্ট্র এবং দুবাইতে রয়েছে। এর লক্ষ্য হল Crypto, ফরেক্স এবং মার্টের মাধ্যমে মানুষকে আর্থিক স্বাধীনতা প্রদান করা। আমার বিটমার্ট অনেক বড় প্রকল্পে কাজ করছে, যার মধ্যে রয়েছে Dubai forex trading broker house, সোনা ও খনিজ খনির কোম্পানি, গুজরাটের বরোদাতে বিটমার্ট স্টোর দুই শূন্য দুই পাঁচ সালের মার্চ মাসে চালু হতে চলেছে। নেপালে মবম গেমিং অ্যাপ এবং মবম কয়েনের সূচনা এপ্রিল দুই শূন্য দুই পাঁচ সালে। এর মানে হল মাই বিটমার্ট খুব দ্রুত সম্প্রসারিত হচ্ছে। মমট টোকেনের বিবরণ এবং টোকেন মিক্স। এখন আসুন মাই বিটমার্টের নিজস্ব ক্রিপ্টোকারেন্সি মোট টোকেন সম্পর্কে কথা বলি। এটি ব্যাপ দুই শূন্য ব্লকচেইনের উপর ভিত্তি করে তৈরি এবং এর মোট সরবরাহ হবে তিন শূন্য মিলিয়ন। আকাও প্রাথমিক মুদ্রা অফার চার শূন্য। প্রভাবশালী এবং বিপণন এক শূন্য। লিকুইডিটি পুল দুই শূন্য। স্টকিং রিওয়ার্ড এক শূন্য। টিম এবং উপদেষ্টা পাঁচ। স্যাক্স তালিকা এক শূন্য। সম্প্রদায় এবং অংশীদারিত্ব পাঁচ। মবম টোকেন অনেক খাতে ব্যবহার করা হবে। Peer to peer exchange, utility portal, games, ecommerce, forex market এবং মেটা ওয়ার্ল্ড। এর মানে হল মবম টোকেন কেবল একটি Crypto নয়, বরং একটি বহু উপযোগী ডিজিটাল সম্পদ। মাই বিটমার্টের আমাদের শেয়ার পার্টনার বিভাগটির অর্থ হল কোম্পানিটি তার নেটওয়ার্ক সম্প্রসারণ এবং বৃদ্ধির জন্য কিছু বড় অংশীদারিত্ব এবং সহযোগিতার উপর কাজ করছে। এই অংশীদারিত্বগুলি Crypto, ফরেক্স, ইকমার্স, গেমিং এবং বিনিয়োগ সেক্টরের মতো বিভিন্ন শিল্পে হতে পারে। এই অংশীদারিত্বগুলি মাই বিটমার্টের টোকেন প্রকল্প এবং বিনিয়োগ পরিকল্পনাগুলিকে আরও আস্থা এবং এক্সপোজার দেবে, যা ব্যবহারকারীদের আরও বেশি উপকৃত করবে। আমার বিটমার্টের বিশ্বব্যাপী উপস্থিতি বিশ্বজুড়ে বিস্তৃত। Dubai, Afghanistan, Nepal, Bangladesh, Myanmar, Philippine, Morocco, Mali, Togo, Ghana, Nigeria. আমার বিটমার্ট বিভিন্ন দেশে Crypto, ফরেক্স এবং বিনিয়োগের সুযোগ প্রচার করছে এবং দ্রুত সম্প্রসারিত হচ্ছে। আমার বিটমার্ট ব্যবসায়িক পরিকল্পনা কিভাবে শুরু করবেন?
বিনিয়োগের পরিসীমা এক শূন্য থেকে এক পাঁচ শূন্য শূন্য। আয়ের ধরন: লাভ ভাগাভাগি, সরাসরি রেফারেল, বাইনারি বোনাস, দ্রুত ট্র্যাক বোনাস, সাপ্তাহিক পুরস্কার। আমার বিটমার্ট একটি Crypto এবং ফরেক্স ট্রেডিং প্ল্যাটফর্ম যা একাধিক আয়ের উৎস অফার করে। লাভ ভাগাভাগি এবং পুনঃবিনিয়োগ। লাভ ভাগাভাগির পদ্ধতি খুবই সহজ এবং উপকারী। আপনি সোম থেকে শুক্রবার দুই শূন্য শূন্য কার্যদিবসের জন্য প্রতিদিন এক লাভ পাবেন। এছাড়াও যদি আপনি পুনরায় বিনিয়োগ করেন, তাহলে আপনি চার শূন্য শূন্য কর্মদিবসের জন্য দৈনিক শূন্য পাঁচ সুদের সুবিধা পাবেন। মানে চক্রবৃদ্ধি বৃদ্ধির মাধ্যমে আয় বৃদ্ধির একটি দুর্দান্ত সুযোগ। ডাইরেক্ট রেফারেল প্রোগ্রাম পাঁচ শূন্য রেফারেল সুবিধা। যখনই আপনি আপনার রেফারেল থেকে মাই বিটমার্টে নতুন কাউকে যুক্ত করবেন, তখনই আপনি তাদের বিনিয়োগের পাঁচ শূন্য পর্যন্ত কমিশন পাবেন। দৈনিক আয় রেফারেল থেকে সুবিধা একবারে পাবেন না, বরং দুই শূন্য শূন্য দিনের জন্য প্রতিদিন শূন্য দুই পাঁচ হারে পাবেন। এর অর্থ হল আপনার আয় দৈনিক হবে, যা একটি টেকসই আয় বজায় রাখবে। আনলিমিটেড ডাইরেক্ট রেফারেল, এই প্ল্যানে কোনো সীমা নেই। আপনি যত খুশি সরাসরি লোক যোগ করতে পারেন এবং প্রতিটি সদস্যের কাছ থেকে পাঁচ শূন্য পর্যন্ত রেফারেল সুবিধা অর্জন করতে পারেন। ম্যাচিং ইনকাম পাঁচ শূন্য ম্যাচিং বেনিফিট। ম্যাচিং ইনকামে আপনি আপনার সরাসরি রেফারেলের আয়ের উপর পাঁচ শূন্য পর্যন্ত বেনিফিট পাবেন। আপনি এই আয়ের পেমেন্ট দৈনিক শূন্য দুই পাঁচ আকারে পাবেন এবং দুই শূন্য শূন্য দিন ধরে চলবে। বাইনারি স্ট্রাকচার। ম্যাচিং ইনকাম একটি বাইনারি সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি, অর্থাৎ সর্বাধিক আয় পেতে আপনাকে আপনার বাম এবং ডান দলের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। Fast track bonus. Fast track bonus হল একটি আয় পরিকল্পনা যেখানে আপনি বিশ্বব্যাপী পুল পয়েন্ট এবং দলের আকারের উপর ভিত্তি করে দৈনিক আয় পাবেন। এই পরিকল্পনায় মোট এক শূন্যটি স্তর রয়েছে এবং প্রতিটি পুলে আয় বৃদ্ধি পায়। আপনার নেটওয়ার্ক যত বড় হবে, আপনার আয় তত বেশি হবে। বন্ধুরা, যখন তুমি দুই শূন্য শূন্যটি গ্লোবাল পুল পয়েন্ট পূরণ করবে, তখন তুমি পুল এক থেকে আয় করতে পারবে। এই আয় পেতে হলে তোমাকে একটি নির্দেশিকা অনুসরণ করতে হবে। এখানে তুমি দুই শূন্য শূন্য দিনের জন্য প্রতিদিন শূন্য এক ডলার আয় করবে, অর্থাৎ তোমার মোট আয় হবে দুই শূন্য ডলার। যখন আপনি সাত শূন্য শূন্যটি গ্লোবাল পুল পয়েন্ট পূরণ করবেন, তখন আপনি পুল টু থেকে আয় করতে পারবেন। এই আয় পেতে আপনাকে দুইটি নির্দেশনা করতে হবে এবং আপনার দুই শূন্য জন সদস্যের একটি দল থাকা উচিত। এখানে আপনি দুই শূন্য শূন্য দিনের জন্য প্রতিদিন শূন্য তিন ডলার আয় পাবেন, অর্থাৎ আপনার মোট আয় হবে ছয় শূন্য। যখন আপনি এক সাত শূন্য শূন্যটি গ্লোবাল পুল পয়েন্ট পূরণ করবেন, তখন আপনি পুল থ্রি থেকে আয় করতে পারবেন।
এই আয় পেতে আপনাকে দুইটি নির্দেশনা করতে হবে এবং আপনার দুই শূন্য শূন্য সদস্যের একটি দল থাকা উচিত। এখানে আপনি দুই শূন্য শূন্য দিনের জন্য প্রতিদিন শূন্য দশমিক ছয় ডলার আয় পাবেন, অর্থাৎ আপনার মোট আয় হবে এক দুই শূন্য ডলার। যখন আপনার চার এক সাত শূন্য শূন্য গ্লোবাল পুল পয়েন্ট সম্পন্ন হবে, তখন আপনি পুল সিক্সের আয় পেতে সক্ষম হবেন। এই আয় পেতে আপনাকে দুইটি সরাসরি করতে হবে এবং আপনার টিমের পাঁচ শূন্য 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 সদস্য থাকতে হবে। এখানে আপনি দুই শূন্য শূন্য দিনের জন্য প্রতিদিন ছয় পয়েন্ট চার ডলার আয় পাবেন, অর্থাৎ আপনার মোট আয় হবে এক দুই আট শূন্য ডলার। যখন আপনার পাঁচ শূন্য এক সাত সাত শূন্য শূন্য গ্লোবাল পুল পয়েন্ট সম্পন্ন হবে, তখন আপনি পুল দশের আয় পেতে সক্ষম হবেন। এই আয় পেতে আপনাকে দুইটি সরাসরি করতে হবে এবং আপনার দলের সদস্য সংখ্যা এক শূন্য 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 হতে হবে। এখানে আপনি দুই শূন্য শূন্য দিনের জন্য প্রতিদিন একশো আঠাশ ডলার আয় পাবেন, অর্থাৎ আপনার মোট আয় হবে দুই পাঁচ ছয় শূন্য শূন্য ডলার। ফাস্ট ট্র্যাক বোনাসে সাফল্য পেতে কি কি প্রয়োজন? প্রতি গ্লোবাল পুল পয়েন্টের জন্য এক শূন্য, প্রতিটি গ্লোবাল পুল পয়েন্টের মূল্য এক শূন্য। টিম ডিস্ট্রিবিউশন, আপনার দলের পাঁচ শূন্য পাওয়ার লেগে এবং পাঁচ শূন্য অন্যান্য লেগে থাকা উচিত। পুনঃবিনিয়োগের কোন সুবিধা থাকবে না। প্রতিটি লেগে কমপক্ষে একজন সরাসরি রেফারেল প্রয়োজন। সাপ্তাহিক পুরস্কার প্রোগ্রাম, এটি একটি এক্সক্লুসিভ প্রোগ্রাম যেখানে আপনি স্টার র্যাঙ্ক এবং ম্যাচিং ব্যবসার উপর ভিত্তি করে প্রতি সপ্তাহে টোকেন পুরস্কার পাবেন। আপনার দল এবং ব্যবসার পরিমাণ যত বড় হবে, তত বেশি টোকেন পুরস্কার। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই পুরস্কারগুলি দুই শূন্য সপ্তাহের জন্য উপলব্ধ। যখন আপনার মোট টিম ম্যাচিং ব্যবসা দুই শূন্য ডলার হয়ে যাবে, তখন আপনার স্টার র্যাঙ্ক হয়ে যাবে। এখানে আপনি দুই শূন্য সপ্তাহের জন্য প্রতি সপ্তাহে এক ডলার পাবেন, অর্থাৎ আপনার দুই শূন্য ডলার আয় হবে। যখন আপনার মোট টিম ম্যাচিং ব্যবসা দুই শূন্য শূন্য ডলার হয়ে যাবে, তখন আপনার স্টার র্যাঙ্ক দুই হয়ে যাবে। এখানে আপনি দুই শূন্য সপ্তাহের জন্য প্রতি সপ্তাহে এক পয়েন্ট পাঁচ ডলার পাবেন, অর্থাৎ আপনার তিন শূন্য ডলার আয় হবে। যখন আপনার মোট টিম ম্যাচিং ব্যবসা দুই শূন্য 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 ডলার হয়ে যাবে, তখন আপনার স্টার র্যাঙ্ক পাঁচে পরিণত হবে। এখানে আপনি দুই শূন্য সপ্তাহের জন্য প্রতি সপ্তাহে আট ডলার পাবেন, অর্থাৎ আপনার আয় হবে এক ছয় শূন্য ডলার। যখন আপনার মোট টিম ম্যাচিং ব্যবসা এক পাঁচ শূন্য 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 ডলার হয়ে যাবে, তখন আপনার স্টার র্যাঙ্ক নয় হয়ে যাবে। এখানে আপনি দুই শূন্য সপ্তাহের জন্য প্রতি সপ্তাহে দুই ছয় শূন্য ডলার পাবেন, অর্থাৎ আপনার আয় পাঁচ দুই শূন্য শূন্য ডলার হবে। তো বন্ধুরা, এটি হল সাপ্তাহিক পুরস্কারের তালিকা, যা বলে যে আপনি কত তারকা দিয়ে কত আয় করতে পারবেন। সাপ্তাহিক পুরস্কার পেতে কি কি প্রয়োজন?
ম্যাচিং ব্যবসা, আপনার দলে যত বেশি ম্যাচিং ব্যবসা থাকবে, আপনি তত বেশি সাপ্তাহিক পুরস্কার পাবেন। দুই শূন্য সপ্তাহের জন্য স্থির আয়, প্রতি সপ্তাহে আপনি একটি নির্দিষ্ট টোকেন আয় পাবেন, যা দুই শূন্য সপ্তাহ ধরে পাওয়া অব্যাহত থাকবে। বিভিন্ন স্টার র্যাঙ্কে বিভিন্ন আয়, আপনার স্টার র্যাঙ্ক যত বেশি হবে, সাপ্তাহিক টোকেন পুরস্কার তত বেশি হবে। যদি আপনি যতটা সম্ভব বেশি আয় করতে চান, তাহলে এই প্রো টিপসগুলি আপনার জন্য। আপনার নেটওয়ার্ককে শক্তিশালী করুন, যত বেশি সক্রিয় মানুষ, তত বেশি মিলিত ব্যবসা। দ্রুত স্টার র্যাঙ্ক আপগ্রেড করুন, যদি আপনি দ্রুত বৃদ্ধি পান, তাহলে আপনি দ্রুত বড় পুরস্কার পাবেন। চক্রবৃদ্ধি এবং পুনঃবিনিয়োগ, আপনার আয় দ্বিগুণ করতে পুনঃবিনিয়োগ করুন। এই ধাপগুলো অনুসরণ করলে আপনি এক শূন্য চার শূন্য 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 পর্যন্ত আয় করতে পারবেন। ওয়ালেট সাপোর্ট, আমাদের পরিষেবা সমর্থনকারী wallet Trust Wallet, SafePal, MetaMask, Token Pocket. এবার শর্তাবলী সম্পর্কে কথা বলা যাক। বাইনারি আয়ের জন্য যোগ্য হওয়ার জন্য উভয় পক্ষের জন্যই সরাসরি রেফারেল বাধ্যতামূলক। দৈনিক পুরস্কার দুই চার সাত পাওয়া যাবে। সর্বনিম্ন উত্তোলন এক পাঁচ মার্কিন ডলার হবে। সমস্ত জমা এবং উত্তোলন গ্রহণযোগ্য। আইডি পরবর্তী উচ্চতর প্যাকেজে আপগ্রেড করা যেতে পারে। রিটপাপ শুধুমাত্র এক শূন্য এর গুণিতকে করা যাবে। প্যাকেজ ক্রয়ের সর্বোচ্চ তিন আয় হবে। যদি তিন গুণ অষ্ট পর্যন্ত আয় করা হয় এবং আপগ্রেড না করা হয়, তাহলে আয় বন্ধ হয়ে যাবে। উত্তোলনের সময় সকাল ছয় শূন্য শূন্যটা থেকে সন্ধ্যা ছয় শূন্য শূন্যটা পর্যন্ত হবে এবং উত্তোলন দুই চার ঘন্টার মধ্যে প্রক্রিয়া করা হবে। তো বন্ধুরা, এটাই ছিল মাই বিটমার্টের সম্পূর্ণ ব্যবসায়িক পরিকল্পনা। আপনি যদি Crypto এবং ফরেক্স থেকেও অর্থ উপার্জন করতে চান, তাহলে আজই ও My BitMart ক্লাবে যোগদান করুন এবং আর্থিক স্বাধীনতার দিকে প্রথম পদক্ষেপ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।